বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন যে গাছ সম্পর্কে আলোচনা করব, এই গাছটির নাম হচ্ছে শ্বেত লজ্জাবতী। আর সাথে নেবেন শ্বেত মাকাল গাছের শিকড়, পূর্ব দিকের শিকড়, দুটো গাছের শিকড়, পূর্ব দিকের শিকড় অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার উঠাইয়ে তামার মাদুলিতে ভরে পুরুষ হলে বাম হাতে, স্ত্রী হলে ডান হাতে অথবা কোমরে রাখতে পারেন। তাহলে আপনার জানা অজানা, দৃশ্য অদৃশ্য শত্রু শত্রুতা থেকে আপনি চিরমুক্তি পাবেন। এই দুটো গাছের শেকড় কাছে থাকলে কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। দারুণ কাজ দেয়, বহু লোকের পরীক্ষিত। এই দুটো গাছের শেকড় আরও অনেক রকমের কাজ আছে। সেক্সের কাজ হয়, ব্যথা বেদনার কাজ হয়, আপনার অশ্ব পাইলসের কাজ হয়, বিষাক্ত প্রাণী থেকে বাঁচতে পারবেন। এই দুটো গাছের শেকড় আপনি সংগ্রহ করুন এবং আপনি আপনার সঙ্গে ধারণ করুন। আল্লাহ পাকের ইচ্ছে আপনি উপকৃত হবেনই হবেন। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।